কেয়ামাত পর্যন্ত নিষেধ খুব ভালোভাবে মনে রাখবেন একাধিক হাদিস দুই একটা নয় আর যেখানে রাস্তার গন্ডগোল হবে সেটাও হবে ডবল এটাও তার আদেশ রাস্তার গন্ডগোল হলেই তা ডবল হবে তাহলে সেই কালে মরুভূমির মানুষ আরে সবই রাস্তা সারা পৃথিবী বিরান পড়ে আছে আজও যান দেড় হাজার বছর পরে গিয়ে দেখেন সারা পৃথিবী ফাঁকা গোটা দেশ ফাঁকা ঘন্টার ঘন্টা গাড়ি চলে কোনো গাড়ি বাড়ি ঘর নেই রাস্তার সমস্যা তো আমাদের দেশে ধানঅবস্থি মনে হচ্ছে যে তিনি আমাদের দেশ আমাদের বাড়ি আমাদের এলাকা দেখেছেন দেখে এরকম আদেশ করছেন ভাবে মনে হচ্ছে সম্মানিত دینی ভাই বোন তিনি বললেন আমার কাছে সবচেয়ে যেটা খারাপ পাপ পেশ করা হলো সেটা হলো মসজিদে ময়লা পড়ে আছে তা পরিষ্কার করা হলো না এই পাপ আমার কাছে সবচেয়ে খারাপ পরিষ্কারের বিষয়টি খুব ভালোভাবে যারা আপনারা মসজিদের তদারকি করেন দেখাশোনা করেন সভাপতি হিসাবে মোতাল্লি হিসাবে সেক্রেটারি হিসাবে মসজিদে ঢোকার সাথেই আপনি বারান্দা থেকে দেখা শুরু করবেন মসজিদের অবস্থা কি ঝকঝকে হে আছে কিনা পরিষ্কার ঠিক আছে কিনা মাদক ঠিক মতো আছে কিনা সবকিছু সাজানো গোছানো কিনা সব আপনাকে তদন্ত করতে হবে এর নাম দায়িত্বশীল সম্মানিত দুই ভাই বোন এর সুব্বনি আদম ইয়ার সুব্বুদ্দাহারা ইম্ন আদম আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয় ওরা যুগ কে গালি দেয় আমি নিজেই হচ্ছে যুগ উকালে বললাইহারা আমার আদেশে যুগ চলে কেন তারা বলবে যুগ খারাপ বলতে পারে যুগের লোকেরা খারাপ তারা কেন বলবে যুগ জামানা খারাপ এ কথা কেন বলবে যুগ জামানা তো আমি নিজেই আমার আদেশে যুগ জামানা চলে যুগ জামানা খারাপ মানে আমি খারাপ আমার আদেশ খারাপ বলতে হবে যুগ জামানাই বসবাস করে যারা তারাই খারাপ এই কথা রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন আনাস রাজিয়াল্লাহ তালা আন বলেন রা রাসূল্লাহ হে সাল্লাহ আলি ফিল আ নক্কা তাফিল মসজিদ ফাসক্কাতা আলেক আলাই হে একদা আল্লাহ্নবে মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে এটা তার কাছে খুব ভারী মনে হলো ফাসক্কা আলাই হে এটা তিনি খুব ভারী মনে করলেন কামা তারপরে তিনি দাঁড়ালেন ফাহাক্কা হু বেদি নিজ হাতে ময়লা পরিষ্কার করলেন আল্লাহ নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন লোকের অভাব ছিল না আবহাওয়ারা আছেই পেট ভাত্তা মাওলা না মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায় তারা তার দাম দেয় না চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য আল্লাহ রসুল নিজে হাতে পরিষ্কার করলেন তারপরে বললেন অনার রাজুল ফাসল্লাহ মানুষ সলা করে খাইনা মায়িনাজ রাব্বহু যখন সালাত আদায় করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে খাইনা রাব্বহু বাইনা হুয়া বাইনাল কেবলা তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই সামনে তো আল্লাহ আছেন এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন আপনি সামনে থুথু দিলে আকে কষ্ট দেওয়া হবে এ কথাই ঠিক তিনি বললেন খালাই আবস কান্না আহা দকুম কবলা তা কেবলাতেহি কেবেলা কেবলাতেহি অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেনো সামনের দিকে থুথু না ফেলে। ফাল আবস কান প্রয়োজন হলে বামে ফেলবে আও তাহাতা কাদা মেহ প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে। সুম্মা আখাজা যা ৃদা আহ তারা পরে দয়েহি তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন ফাবাসাকা ফিহে তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন সুমার রাত বাজোহালা বাজিন তারপর একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন তিনি বললেন অয়া ফালো হাকাদা অন্যথায় এমনটা করবে তাহলে বাম দিকে তো এখন থুথু ফেলা যায় না মসজিদে যা হওয়ার তাই পায়ের নিচেও থুথু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই তাহলে এখন কি করতে হবে রাসুলের কর্ম যেটা সেটাই কেয়ামাত পর্যন্ত বলবৎ থাকবে আপনার পকেটে টিস্যু থাকবে হাতে টিস্যু থাকবে রুমাল থাকবে রাসুল সাহুলসাল্লাম দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন দিয়ে এটা হা দিয়ে ডলে দিলেন আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিসুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন এই কথা আল্লাহ রসুল বললেন এবং নিজে দেখালেন কেয়ামাত পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে তার একটা সুন্দর নিয়ম দিলেন মোহাম্মদ সাল্লি সাল্লামা বাহেল বলেন